নিয়ে তো ঝামেলা পড়ে যাবো আর কি, শোনা যাবে না। আচ্ছা, আহ অডিয়েন্স যারা এসেছেন আমাদের ভিউয়ার্স, শোনা যাচ্ছে কিনা একটু বলবেন? আর আপনারা যারা দূরে আছেন, গ্রামের এই সৌন্দর্য উপভোগ করতে চাইলেও হয় না, তাদের জন্য একটু দেখাই।
ভাই চ
হ্যাঁ, মানে আপনারা অনেকেই ইচ্ছাকৃত মানে চাইলেও এই সুযোগটা নিতে পারেন না যে এরকম বাতাসের সময়, হ্যাঁ, এরকম হালকা ঝড়ো আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে, হ্যাঁ, ধানের ক্ষেত আধা পাকা অবস্থায় এই সৌন্দর্য আমরা যারা চাইলেও আসতে পারি না বা সময় হয় না, তাদের জন্য হয়তো এই ভিডিওটি খুব চমৎকার লাগবে।
মারতে পুড়ছে তুমি তো
ইসলাম ভাই ভালো আছেন? চিনেন আমাদের?
হ্যাঁ,
এনা চিনা পারতেছেন কেমনে?
আসো
ফেসবুকে অবশ্য দেখেছি।
ও ফেসবুকে দেখছেন না? কি করেন আপনি?
এই কৃষি কাজ করি, কৃষি।
কৃষি কাজ করেন? কোথায় করেন?
এই তো জমি আমারই,
ও এগুলো আপনাদের জমি, ধানের জমি না? তো ও মরিচ আছে?
ধানের জমি আছে।
ঘন্টাকে
এগুলো মরিচ লাগাইছেন?
না, এখন পর্যন্ত নাই।
দেখতে কথাবার্তা শুনবি।
ও আগে আগে লাগাইতেন তাই না?
হ্যাঁ
এখানকার যে আমরা কৃষকের কাছে এসেছি সে কি করে?
এই চলে আসবি।
জমি লাগায় আমার ভাই হয়।
ও আপনার ভাই হয়, উনি এগ্রো অনেক চিনে, এগ্রোনের ফসল করেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম।
ভিডিও দেখে। আচ্ছা, এগ্রোনের ফসল, এগ্রোনের ফর্মুলা ভালো হচ্ছে?
এখন তো দেখা যাচ্ছে ভালোই দেখা যাচ্ছে।
ভালোই দেখা যাচ্ছে না? তার মানে আপনাদের এলাকায় তো প্রচুর মরিচ হয় তাই না?
হ্যাঁ, মরিচ হয়।
প্রচুর হয়।
হ্যাঁ, মরিচের সিজন টাইমে মরিচ হয়, ভালো মরিচ।
তো সিজন টাইমে কি মানুষজন এখন এগ্রোনের ফর্মুলায় আসবে, মানে স্মার্ট কৃষিতে আসবে?
এখন তো ফসল তো ভালো হয় তো আসবে।
আসবে তাই না?
হ্যাঁ, ফসল ভালো এখন দেখা দেখা যাচ্ছে।
আমরা আমরা কোথায় আসতেছি বলেন তো? এখন আমরা আমরা যাচ্ছি কোথায়?
আমরা আমরা এখন জমি যাচ্ছি।
জমি যাচ্ছি না?
হুম
ঠিক আছে, দেখি কেমন হয়েছে না।
হুম।
তো এগ্রোনের ভিডিও দেখা হয় তাই তো?
হ্যাঁ, দেখি।
হ্যাঁ দর্শক, আপনি দেখেন সৌন্দর্য যদি কথা বলেন তাহলে এরকম একটা ফাঁকা মাঠ, হ্যাঁ সুন্দর একটা চিকন রাস্তা, যে রাস্তা বয়ে এই মাঠে ঢুকতে হয়, চার সাইডে ধান, কিছু জমিতে ধানের সবেমাত্র মুকুল আসা শুরু করেছে, আর বাকি ধানগুলো আধা পাকা অবস্থায় রয়েছে। তার মানে এই সৌন্দর্য মনে হয় আপনাদের কাছে ভালো লাগছে না তাই তো? এই জন্য আমরা একটা কমেন্টও পাচ্ছি না, আর হয়তোবা আমার কথা শুনতেও পাচ্ছেন না। তো আমার কথা শুনতে পাইলে অ্যাটলিস্ট অ্যান্সার তো দেওয়া যেত কমেন্টের মাধ্যমে। তো আমরা কারো রেসপন্স পাচ্ছি না, কারণ কি? আচ্ছা, নাটোরে যাওয়ার জন্য রিঙ্কু ভাই, রিঙ্কু খান বলেছেন আমাদেরকে, আমরা নাটোরে যাচ্ছি ইনশাল্লাহ, খুবই রিসেন্ট। আচ্ছা, আমাদের কামরুল ইসলাম, আসসালামু আলাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। সোহাগ রাফি ভাই অনেক ভালো। ওকে, এই যে এই বাতাসের শব্দ, শন শন শব্দ, আর গ্রামের মৃদু একদম মিঠু পথ, যেই আমরা কবিতায় পড়েছি এবং অনেকে এই গ্রামের মধ্যে আমরা বড় হয়েছি, তারা এই ফিলটা জানি। যারা শহরে যারা থাকেন তারা কিন্তু এই ফিলটা আমরা নিতে পারি না। সো তাদের জন্য ভিডিওতেই ফিলটা দেওয়ার চেষ্টা করছি আর কি, হ্যাঁ, লাইভে এসে। আর এই যে গ্রামের মাঝখানে একটা মিশিং বা কল, হ্যাঁ, এরকম একটা কলের ঘর বলে গ্রামের এলাকায় যারা বলে, তাই না? কল ঘর না, ডিপ ডিপ ঘর, ডিপ টিউবওয়েলের যে ঘর, এইটা সেইটা। এখান থেকে পানি সাপ্লাই হয়, তাই না? এখান থেকে পানি সাপ্লাই দিয়ে ফসল রক্ষা করা হয়। তো আমরা যাচ্ছি, তার আগে আমরা সামাল ভাই আপনার প্রতিটি ভিডিও দেখি, thank you ভাইয়া। রাফি ভাই, ওকে। টিপু দাস ভাই, এটা কোন জায়গা? এটা তো হচ্ছে বগুড়া জেলার কাহালু উপজেলার মধ্যে একটি জায়গা। ছোট দেখলাম, কি গোকুলের মতো, গোকুল গ্রামের নাম। তো এই জায়গাতে আমরা আজকে একটা আমাদের মরিচের চাষি তার জমিতে আসছি। গ্রামটা অনেক সুন্দর, সৌদি আরব থেকে না? গ্রাম সুন্দর নাকি আমি সুন্দর একটু বলবেন? আচ্ছা, এই গ্রামটা আমি একটু দেখাই। আহ অসম্ভব সৌন্দর্য, যদি সৌন্দর্য নিতে হয় আসলে মন থেকে। এই সুন্দর আপনার ভালো থাকা সৌন্দর্য, এই ফিলটা আসবে আপনার মন থেকে। যদি আপনার মন যদি না বলে যে সুন্দর, তাহলে পৃথিবীর সকল সৌন্দর্য দিলেও আপনার সৌন্দর্য আপনি পাবেন না, বা সেটা ফিলও আসবে না। আহ তারপরে শরীফ উদ্দিন সোহান ভাই, ভাই একবার হলেও পীরগঞ্জে আসেন। অবশ্যই ভাইয়া, একবার কেন বারবার যাইতে চাই আপনাদের রংপুর পীরগঞ্জে। তো দেখি আমরা আসলে রাস্তা থেকে অনেক দূরের একটা মাঠ, আমি যদি দেখাই আপনাদেরকে একদম ভিতরে, ভিতর সাইডে, হ্যাঁ। তো এই জায়গাতে কিন্তু মানে কৃষকের কত সাহস, দুঃসাহসী বলতে পারেন, অনেক মানে অনেক ভিতরে সে মরিচ লাগিয়ে রাখছে। তো আসলে স্বপ্ন মানুষকে যে অনেক বেশি সাহস যোগায়, অনেক শক্তি যোগায়, এই কৃষকেরও বলতে পারেন তাই একটা ঘটনা। আর আমরা সাধারণত ভিডিও, এই যে এই ভিডিওগুলো মানে আসলে খুব একটা ভালো জিনিস না, তাই না? মানুষকে মানে অনেক ভুলভাল জিনিস দেখানো হয়, অথবা অনেক বেশি রসাত্মক ভাবে মানে বেশি সুন্দর করে দেখানো হয়, কিন্তু আসলে এই ভিডিও যে অনেক মানুষের পরিবর্তনও ঘটায় সেটা কিন্তু মানে আমাদের অনেকেরই অজানা। তো আসলে এই ভিডিও দেখে আমি দেখলাম যে যাদের সাথে আমার কোনো ধরনের কানেক্ট নাই, কোনো ধরনের যোগাযোগ নাই, অথবা এগ্রোয়ানকে তারা খুব ভালো চিনেও না, ভিডিওতে চিনে। এই ভিডিও যে তাদের কতটা পরিবর্তন করেছে তাদের লাইফকে, সেটা কিন্তু আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি। এই হচ্ছে ধান, আধা পাকা ধান।
দেখতে পাচ্ছেন, হ্যাঁ ফিলটা নেন খালি যারা দূরে আছেন। হ্যাঁ, আপনাদের জন্য আজকে এই লাইভটি চালু করা হয়েছে যে এরকম একটা সৌন্দর্য আপনি ফিল করছেন, বাট আপনি চাইলেও আসতে পারতেছেন না। সো আর কি, মানে ভয়েসটা শুনতে পাবেন, আমি ফিলটা নিচ্ছি আর আপনারা হচ্ছে দেখতে পাবেন, এর বাইরে আর কিছুই না, ঠিক আছে? আর ভাই রাস্তা কি সোজাই? ওকে। আর আমাকে একটু গাইড করতেছে এই এলাকারই আরেকজন চাষি, যে আমাকে চিনতে পেরেছে, ফেসবুকে দেখে, তাই না?
হ্যাঁ, ফেসবুকে দেখেছি আপনি।
ফেসবুকে দেখছেন, ভিডিও দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক আর মোবাইল আছে যে।
মোবাইল আছে, ওই মোবাইলে দেখেন।
হুম, হ্যাঁ,
তো এতদিন আপনি চাষবাস শুরু করেন নাই কেন?
আমি চাষ করি তো, মরিচ আসলো আমার, মরিচ ছিল, বই মরিচ আমি ওটা এখন আর করি না, এখন আবার বর্ষার টাইমে হলে করবো।
ও মরিচ ছিল না তাই? ও আবার বর্ষার টাইমে, ঠিক আছে। তাহলে ও কিন্তু আমাদেরকে চিনে এবং ও ভিডিও দেখে আর কি চাষাবাদ শুরু করেছে এবং খুব ভালো করতেছে, বেশ কিছু কথা আমাদেরকে বললো। তাই সোজা যায় না। আর যিনি এই মুহূর্তে যার জমিতে আমরা যাচ্ছি, এই কৃষকটি হচ্ছে তার ভাই। হ্যাঁ, তো শরীফুদ্দিন সোহান ভাই, আপনি কবে আসবেন? আমরা অনেক প্রজেক্ট করেছি। আচ্ছা, অনেক প্রজেক্ট করেছেন। অবশ্যই আপনার আমাদের কল সেন্টারে আপনি কল দিয়ে আপনার প্রজেক্টের ছবি এবং নাম ঠিকানা দিয়ে রাখেন। আমি চেষ্টা করব যত দ্রুত আপনাদের এলাকায় যাওয়া যায়। হ্যাঁ, তবে আমি যেতে পারি আর না যাই, আর যাই আর না যাই, তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনারা যে ভালো করতেছেন ইয়াং মানুষগুলো, এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। হ্যাঁ, আপনি দেখেন আমরা আমাদের লাইফে কতগুলো মানুষের ভালো করলাম, মানে কতগুলো, এই কোয়ান্টিটির চাইতে অ্যাটলিস্ট একটা মানুষের হলেও তো ভালো হয়েছে নাকি? তো মানুষ হিসাবে একটা মানুষের জন্য ভালো করা, এই ফিলটা আসলে অন্যরকম একটা অনুভূতি দেয়। তো সেই অনুভূতিগুলো আসলে উম বুঝানো বা এটা প্রকাশ করাটা খুবই কঠিন। তবে আমরা যতটুকু করছি, যা যতটুকু নলেজ নিয়ে করছি, মানে আশা করছি যে মানে যতটুকু হচ্ছে যথেষ্ট, আলহামদুলিল্লাহ। এর চেয়ে বেশি আমাদের চাওয়ার নাই। কারণ হচ্ছে যারা অনেক ঘুরে বেড়াতো, বিপদে যেত, এরকম অনেক উদ্যোক্তা, অনেক ইয়াং যুবক মানুষ যারা এখন কৃষিতে এসে ক্যারিয়ার করছে, তারা দেশের জন্য যুদ্ধ করছে খাদ্য উৎপাদনের জন্য। তো আর কি থাকতে পারে? আমি আখ চাষি, আখ চাষ নিয়ে এখন এগ্রোয়ানের নেই প্রতিবেদন কই। ও আচ্ছা, দেখেন আমরা চাইলেও সকল ধরনের ফসল নিয়ে কাজ করতেই পারি, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হয় যে কৃষকের আর্থিক উন্নয়ন। তো যখন আর্থিক উন্নয়ন বা সচ্ছলতার কথা আসে, তখন হিসাব করতে হয় কোন ফসলগুলো দাম থাকে। তো আলটিমেটলি যে ফসলগুলো দাম থাকে সেই ফসলগুলো নিয়ে আমরা বেশি কাজ করি। এছাড়া সকল ফসল নিয়েই কাজ করা সম্ভব। গ্র্যাজুয়ালি আমরা চেষ্টা করব যে আরো ফসল নিয়ে কাজ করার জন্য। ওকে, দেখি আমরা এই যে একদম পুরো মাঠের মধ্যে ঢুকেছি। হুম, তো সেই মাঠের মধ্যে একদম তাপমাত্রার মধ্যেও মানুষ মরিচ চাষ করেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই সময় মরিচ হয়? হ্যাঁ, সব তো মরিচ কুকরি লেগে যাচ্ছে, তো ওনার তো মরিচ ভালোই আছে দেখি। হ্যাঁ, কে হন আপনি? এটা কে হয়?
আমার চাচা হয়।
চাচা হয়? আচ্ছা, মরিচ করছে তাই তো? দেখি কি কেমন হয়েছে মরিচগুলো আমরা একটু দেখাই। আহ সুন্দর করে বেড উঁচু করে করছেন তাই তো?
হ্যাঁ,
এটা কে কই থেকে শিখলেন যে বেড উঁচু করতে হয়?
এটা এটা এক আপনি ভিডিও দেখা দেখাই আমি এগুলো সর্বপ্রথম ভিডিও দেখা আমার।
ভিডিও দেখে দেখে শিখে গেছেন?
আপনার ভিডিও যখন দেখছি তখন তো আমার এগুলো দেখা শোনা, আপনি কথাবার্তা শুনে মাথা নষ্ট হয়ে গেছে।
বলেন কি? কেন?
হ্যাঁ, দেখতেছি মানুষের যেভাবে মরিচের ইয়া দেখা যায়, গাছের মরিচ দেখা যায়, দেখাতে এমনিতেই মাথা নষ্ট।
আচ্ছা, বলেন কি?
ধূমকেতু আর এখানে নাগা ফায়ার লাগানো আছে।
আচ্ছা,
ভিডিও দেখেছি নাগা ফায়ার মরিচ সেই ধরে, কিন্তু আসলে গাছের গতিমানও খুব ভালোই।
হ্যাঁ হ্যাঁ,
অতিরিক্ত তাপমাত্রার জন্য গাছ একটু আমার একটু ইয়া হয়।
দেখি আপনার তো গাছ ভালোই আছে, এত তাপমাত্রার মধ্যে এই যে মরিচ আসছে তো,
আর মরিচ আসিছে
মরিচ এসেছে না? হুম, মরিচ এসেছে তো প্রত্যেকটা গাছেই। আর এখন দাম বাড়তেছে আর আপনার মরিচ আসতেছে, তার মানে কি বাম্পার।
এখন আল্লাহ আল্লাহ কি করবে।
হ্যাঁ, তাই না? এই যে মরিচ আসা শুরু করেছে, তাই না? খেয়াল করেছেন না আসেন নাই জমিতে? খেয়াল করছেন না? আচ্ছা, আপনি মনে হয় নতুন চাষি তাই তো? এর আগে ট্রেনিংও করেন নাই?
আগে করিনি, গত শুক্রবার করছি আমি।
গত শুক্রবার করছেন।
হ্যাঁ,
আচ্ছা, ট্রেনিং থেকে শেখা যায় বলেন তো?
অবশ্যই শেখা যায়, শেখা যায় এবং জ্ঞান আসে কিভাবে কি করা যাবে।
শেখা যায়? যায়, জ্ঞান আসে। হুম, সে জ্ঞান কি কাজে লাগানো যায়?
অবশ্যই অবশ্যই কাজে লাগানো যাবে না, কেন কাজে যাবে না?
অবশ্যই না। আচ্ছা, আমরা
কৃষক, জ্ঞানবান কৃষক, তারা ঠিকই কাজে লাগাতে পারে।
আচ্ছা আমরা একটা গাছ উঠাইতে চাই, এই গাছটা উঠান তো, এই গাছের সাথে আপনার কোনো একটা শত্রুতা হয়েছে তাই না? কি যেন ঘটনা ঘটাইছেন আপনি এই গাছের সাথে, একটা কোনো না কোনো ঘটনা ঘটে আছে, কি জন্য বলেন তো?
এই যে গোড়া
এই যে গাছের
অতিরিক্ত তাপমাত্রা, গরম হিট পাওয়ার কারণে গাছের গোড়া পছন্দ হয়েছে।
খেয়াল করে দেখেন, এই গাছটা আপনি এই গাছের শিকড় এইটা না, আপনি গাছ পুঁত দিছেন কতটুকু?
হুম
এই যে খেয়াল করেন কয় ইঞ্চি পুঁত গেছে বলেন তো?
হুম এক এক ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চির মতো।
এক ইঞ্চি, দেড় ইঞ্চি মতো না?
হ্যাঁ,
আমরা একটা ভিডিওতে একটা কথা বেশিবার বলি, কি কথা বলেন তো?
এই গাছটা যত কম পথ দেওয়া যাবে
মানে যতটুকু শিকড় দেখেন, ধরেন যতটুকু শিকড়, যেমন হচ্ছে এই যে এইটা শিকড় না, এই যতটুকু শিকড় ততটুকুই মাটির ভিতরে দিতে হবে।
ততটুকুই। হ্যাঁ, হুম,
আপনি কতটুকু বেশি দিচ্ছেন? এক ইঞ্চি, তাহলে দেড় ইঞ্চি আপনার ভিতরে গেছে।
এক ইঞ্চি।
তাহলে আমাদের যদি এইটা দিতাম তাহলে এই গাছটা কি হতো?
কিছু ভালো
কিছুই হতো না, না? খেয়াল করেছেন?
ঠিক আছে।
কিন্তু ওই মাটি দেওয়া পরে দেওয়া।
এখন যেটা করতে হবে, আমরা এই জায়গায় দেখি, এই জায়গাতে লাগাইছি না গাছটা, এই গাছটা যখন লাগাইছি তখন হচ্ছে ওই malching দিয়ে ছিদ্র করতে যেয়ে কি হয়েছিল, নিচু হয়ে গেছে।
হুম,
আর নিচু হয়েছে, আপনি ওই জায়গাতেই লাগাই দিচ্ছেন গাছটা।
আচ্ছা যাই হোক, যে ভাবি ভুল হয়ে গেছে গেছে, কিন্তু
না হোক না, সমস্যা কি, মানে অন্য কেউ যেন আর ভুল না করে, আপনি যত পরবর্তী ভুল না করেন।
না আমারও এটা তো আমার প্রথম, এরপর কিভাবে মরিচ আবাদ করা লাগবে, চাষ করা লাগবে আমার জানা হয়ে গেছে, জানা হয়ে গেছে।
মানে প্রথম শিখে গেছেন, জানা হয়ে গেছে না?
আমার বেটও তো আমার
তাহলে
জানা হলো, জানার শেষও নাই কোলে,
ভুল মতো হয়নি, হ্যাঁ,
জানা শেষ হলো।
জানার শেষ নাই।
আচ্ছা
কিন্তু নতুন প্রথম অবস্থায় যেভাবে করছি মনে হয় ভুল তো আছেই অবশ্যই, কিন্তু পরবর্তীতে যেন আগামীতে এই ভুলটা যেন আর না হয়।
হ্যাঁ, ভুল আছে থাকবে, কিন্তু ভালো হয়েছে। এক্স্যাক্টলি।
হ্যাঁ,
আর আরেকটা কাজ করতে হবে আমাদের, এই যে যে গাছগুলো বেশি পুঁত গেছে না, এইটাও দেখেন তো মাটিটা একটু হালকা সরান তো, কতটুকু গেছে গাছের গোড়াটা দেখেন।
ওইটুকুই ওইটুকুই
আর হ্যাঁ, এই যে এই যে উপরে মাটিটা একটু সরান, দেখছেন ওই যে গাছের গোড়াটা পচে গেছে, দেখেন।
হুম
এই কি কারণে পচছে? যে আপনাদের মাটি কিন্তু হচ্ছে দোআঁশ মাটি, পানি দিলে সহজে শুকায় না।
দশ,
এখন যখন পানি দিচ্ছেন তখন পানিটা বেশি হয়ে যাচ্ছে, পানিটা থাকবে ড্রেনে কাদা কাদা, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু দাগুর শুকান থাকবে, বেড শুকান থাকবে, শুধু ভিজা থাকবে,
বেড শুকান থাকবে, শুধু ভিজে থাকবে, রাইট। এখন আপনি যখন পানি দিচ্ছেন পুরা বেডটাই কাদা হয়ে যাচ্ছে, তাই না? তাহলে কি জন্য এটা হচ্ছে যে আপনি যখন পানি ওভার হয়ে যাচ্ছে, তাই না?
হুম।
তাহলে আমাদের কি করতে হবে এখন? এখন যে গাছগুলো পুরোটাই ঢাকা দিচ্ছেন, এই যে গাছগুলো ঢেকে দেওয়ার কারণে আপনার পানি একটু বেশি হয়েছে, গাছে পচন লাগতেছে। হ্যাঁ, এটা একটু ক্লিয়ার করেন, দেখেন কতটুকু গেছে। এই যে প্রত্যেকটা গাছের গোড়াই কিন্তু পচন লাগছে না?
প্রত্যেক গাছের গোড়ায় লাগছে। এটা এটা তো মাটি পরে আবার দিছে,
হ্যাঁ, মাটি পরে দিচ্ছেন না, দেওয়াতে কিন্তু আরো বেশি পচন লাগছে।
আর পয়লা এত মাটি দেওয়া আসলো না তো,
হ্যাঁ, এত ওই যে ইয়ে দেখে আসছে, দেখে আসার পরে আবার বেডটা ঠিক করছে।
কিন্তু আপনি যেটা বললেন এটাই সঠিক কথা। হ্যাঁ, এই যে সবসময় বেডের মাটি ভিজা থাকার কারণে সবসময়ের জন্যই
কোনটা বলেন তো? হ্যাঁ, সব সময় বেডের মাটিটা ভিজে থাকতেছে আর ওই মাটিটা বেশি ফেলে দিছে,
মাঝে ওই সাইডের গাছ অতটুকু পছন্দ পছন্দ, কিন্তু বেডের মাটি এখনো শুকান আছে মাঝে, এখনো
পচে নাই। হ্যাঁ, শুকনো আছে।
আমার তো এর থেকে আরো বেশি মাটি দেওয়া,
শুকনা মাথা
আচ্ছা, তাহলে আমাদের যে ভুল, এখন বেডটা ঠিক হয়েছে, কিন্তু আগে বেডটা ছিল নিচু, তাই না?
নিচু।
পরে বেডটা ঠিক করে দিয়েছেন,
পরে আবার চাষা মাটি দিছে।
হ্যাঁ
তাহলে মাটি দিয়েছেন। এখন এই জিনিসগুলো আমাদের ঠিকভাবে না হইলে এই যে গাছ একটা মরা মানে ওই গাছের দাম মিনিমাম দুই তিনশো টাকা, তাই না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, লস মানে কি, এই গাছটা তো ছোট থেকে এতটুকু নিয়ে আসিস, এখন ফল দেওয়ার সময়, এই সময় যদি গাছ টোক করে আর মারা যায় তার মতন ক্ষতি তো।
তাহলে এর লস। হ্যাঁ, নিয়ে আসা হয়েছে। এখন ওই যে ফল আছে, দেন ওই গাছটা দেন, দেন এই গাছ স্ট্রোক করে নাই, দেন ওটা দেন। এই জমিতে কখনো গাছ স্ট্রোক করবে না, আপনার জমিতে গাছ স্ট্রোক করবে না। সমস্যা হয়েছে গাছে গোড়া পচে গেছে। হ্যাঁ, এই গাছগুলো সেল, এই যে দেখেন কাণ্ডটা পচে গেছে।
আমাদের গাছের মেন সমস্যা এটা, প্রত্যেক গাছে ওই সিস্টেম,
আচ্ছা, পাশে জমি আছে, এই এই জমিতে চলেন দেখি।
চলেন
প্রত্যেক আমার আরো বেশি, মানে এমন কোন গাছ নাই ওই সমস্যা নাই।
পানি আরো বেশি দিছিল।
চলেন চলেন। হ্যাঁ, এগুলো পানি যখন দিয়েছে তখন পানিটা ওভার করে দিয়েছে। হ্যাঁ, তাহলে এই জিনিসগুলো আমাদের যদি না জানি আমরা লাভ পাবো কেমনে বলেন তো?
ওই যে মরিচের গাছ, মরিচের গাছ দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়, এত শৌখিন গাছ সেটা বলার মতো নয়।
হ্যাঁ,
কিন্তু এই গাছ এখানে ভালো হলো, ওই জায়গা
এটা দেখেন,
কি বললো?
এই গাছগুলো কি
মাটি শুকিয়ে আছে।
ওই গাছটা দেখেন, ওই গাছটা দেখেন, মাটি খেয়াল করেন, তার মাটি শুকনা।
মাটি শুকানো আছে, হান্ড্রেড পার্সেন্ট। আমি বললাম তাই মাটি শুকানো আছে, কিন্তু বেড কাদা আছে।
হ্যাঁ, এই যে মাটি শুকনা, এই মাটি শুকনা, বেড কাদো থাকবে, বেড এই পানিটা এই পর্যন্ত আসবে, এর বেশি না। আপনি যখন পানিতে পুরো ড্রেন ভিজাই দিছেন, ডুবাইয়া দিছেন, দেওয়ার পরে গাছগুলো এই যে এই যে মাটি যে পর্যন্ত তুলে দিছেন ওই কাণ্ডতেই পছন্দ লাগতেছে। আপনার প্রত্যেকটা গাছ এরকম থাকতো। গাছ যে দেখছেন গাছের চেহারা, গাছের চেহারা ফল, আপনি এই মাটিতে বাপরে বাপ, ফল দেখে আপনি পাগল হয়ে যেতেন যে মাটি। হ্যাঁ
তবে মরিচ আসিছে মোটামুটি।
হ্যাঁ, সবগুলো গাছে মরিচ এসেছে, কিন্তু
আর এই তীক্ষ্ণ আবহাওয়া না হলে, গরম না হলে একদিন মরিচ আমার একবার উঠলো।
তীক্ষ্ণ আবহাওয়া না হলে দাম তো পাইতেন না। হ্যাঁ, সবার তো মরে গেছে নাকি? মরে গেছে বিধায় তো এখন দামটা পাচ্ছেন, তাই না? বা আপনার হচ্ছে ভাইরাস লেগে নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য তো দাম। আর আপনারা মানে নষ্ট করলেও তাও কিছুটা পাবেন, তাই না? তাহলে আপনি এই ভুল করার পরে গান ট্রেনিং করছেন, তাই তো?
ভুল করার পরে
ভুল করার পরে ট্রেনিং করছেন, আচ্ছা
আমি তো আবার বাঘোপাড়া যাবার চাচ্ছি, প্রায় সপ্তাহেই যাই, যাই মিজানুর স্যারের সাথে কথাবার্তা বলে আসি।
আচ্ছা।
হ্যাঁ
আপনাদের এখন একটা কাজ করা উচিত, সেটা হচ্ছে এই পুরো জমিটাই নষ্ট করছে, কিন্তু এই মাটিটা পরে উঠে দিছে। এই যে
না, এই এই এই
মাটি তো ওটা উঠে দেয়নি বললেন আপনি তো।
এই যে এই যে এই যে
মিজান মিজান স্যার যে বলে দিল গাছের গোড়াতে অল্প করে মাটি দাও, যে খায়া গেছে খাওয়া ক্ষতস্থানে তাহলে মাটি ঝুরঝুরে করে দাও, সেটা ধরবে।
না, এই যে দেখেন,
এই জন্য তো আবার এলা পরে দিছি।
এই যে এই গাছগুলো যখন পানি দিছিলেন, যা বেশি পানি হওয়াতে এই যে গাছের গোড়া পচন লাগছে, এই দেখেন
প্রত্যেক গাছে ওই পছন্দ, প্রত্যেক গাছে। আর এর ব্যারাম কি আর এটা ভালো হবে না হবে না,
এখন ভালো হবে। ধরেন এখন এই মুহূর্তে মাটিটা একটু সরায় স্প্রে মারে দিলে ঠিক হয়ে যাবে।
মাটি সরে
মাটি সব সরে দেয়
হ্যাঁ, সব না, মানে এই যে দেখেন এইভাবে আবার হ্যাঁ,
অল্প করে, মানে গোড়াটা না কিনলে অল্প একটু।
মানে ক্ষত স্থানটা বার করা লেগেছে গাছের।
ইয়েস, ক্ষত স্থানটা বের করে এখন স্প্রে মারে দিলে এইটা এখন ঠিক হবে। হ্যাঁ, এই গাছটা আবার ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
আমি আর এই তিন কাপের সবটা মাটি আবার আবার দিনু, কাল আবার না করে দিনু ঘুরে করে।
তাহলে
এ কালকাই অলিগোমাইসিন আর
অলিগোমাইসিন সেই দিন ট্রেনিং করে
হ্যাঁ,
অ্যাপিক্স দিছি ভাই,
আবার নিয়ে আসি
আচ্ছা, হ্যাঁ,
অলিগোমাইসিন অ্যাপিক্স এই দুটো কালকাই দিছি এই তিন কাপ।
অ্যাফিক্সটা তো হচ্ছে পোকার ওষুধ।
না পোকা লয় তো, ওটা এক্সিস্টোবিন অ্যাপিক্স খালি, হ্যাঁ এক্সিস্টোবিন।
ও আচ্ছা আচ্ছা, অ্যাজোস্ট্রোবিন। হ্যাঁ, অ্যাজোস্ট্রোবিন দেওয়ার মানে এই যে পচন ওষুধ না দিলে এই গাছটা সেদিনই মরে যেত। যেদিন আপনার বেশি পানি দিছিলেন না, ওই দিনই গাছ মরে যেত সব। তো তারপরে আটকে গেছে, পচনটা আটকেছে।
কিছুটা।
হ্যাঁ, দেখেন না গাছগুলো বৃদ্ধি কমে গেছে, কিন্তু
বৃদ্ধি কমার কারণটাই হলো অতিরিক্ত ইয়া পাওয়ার কারণে, ওষুধ পাওয়ার, কীটনাশক বেশি ব্যবহার করা।
আর একদিকে ওই চান্সে পয়লা আমার মনে হয় এই তাপমাত্রাটা বেশির জন্য এই এইটুকু গোড়া পছন্দ পছন্দ না,
না, তাপমাত্রা বেশিতে গোড়া পচে না, তাপমাত্রা বেশিতে গোড়া পচে না,
মার্সিনের ভিতর হাত দিয়ে রাখা যায় না, এত গরম।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এরপর থেকে যখন লাগাবেন, এই যে এইটা, এই malching এই যে উড়ে যাচ্ছে না, না
ওটা তুলে দিছি। ওই মিজান ভাই যে কলো যে আনা তাপমাত্রা বেশি তাহলে সাইডটা না আউট করে দাও,
গাছটা বের হয়ে
আচ্ছা, মাটি মাটিটা একটু চাপে নেন।
কিছুদিনের দুই চার দিনের
হ্যাঁ ঠিক আছে, ওই যে আপনার তো সব ডুবাই দিছিলেন, দিয়ে একদম গাছে গোড়া পচাই দিছেন। এখন মাটিটা একটু ক্লিয়ার করে নিয়ে সুন্দর করে ব্লক করে দেন, টান করে।
আচ্ছা এই মাটি কি বাগরত দেবো না দেবো না?
কোনটা
লালা আছে
একবার ব্লক
লাল আছে এই যে এই এই জায়গাতে দিবেন, হ্যাঁ কাগজ ব্লক করে দিবেন।
খালি কাগজ ব্লক, একবার পুরো ব্লক না জায়গা জায়গা ব্লক, একবার গোটালটাই ব্লক।
হ্যাঁ হ্যাঁ পুরো পুরো ব্লক, হ্যাঁ পুরো ব্লক ব্লক করার পরে যে গাছগুলো গোড়া পচে গেছে, এই যে গাছগুলো এখন এখানে নতুন করে আবার সুন্দর করে গাছ দিয়ে দেন।
এই অবস্থা এখন আবহাওয়া নরম আছে, তো পোকা দেয়
হ্যাঁ এখন লাগিয়ে দেন, ঠিক আছে। আর লাগানোর ক্ষেত্রে আপনি আরেকটা কাজ করতে পারেন, ওইটা না লাগে এখন কি করবেন, মাঝ বরাবর দিয়ে একটা লাইন দিয়ে দেন,
নতুন লাইন আবার।
নতুন লাইন। হ্যাঁ এই যে এভাবে দেখেন দেখেন,
আচ্ছা
মধ্যে দেয়।
এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এভাবে দেন, জিগজ্যাগ করে দেন।
জিগজাগ।
আর আর দিলে এলা আছে
এগুলো থাকুক, এগুলো গাছ তো নষ্ট হয়েছে অনেক, তাই না? এখন যেটা আছে থাকবে, আর বাকিগুলো আবার নতুন করে হবে, বুঝা গেছে?
তাহলে পুরোটাই আবার এইভাবে
হ্যাঁ পুরোটা আবার এভাবে লাগিয়ে দেন। তাহলে দেখে দিই,
না দিলে ভালো আছে, দিলে মায়ের কাছে খালি সেলা সেই জায়গাতে
এই ধান কাটার পরে এই জমিতে আবার মরিচ লাগানো,
এই জমিতে আমার মরিচ হবে না।
ওই পাশে।
আবার না এই পাশা।
হ্যাঁ ওটা ওটা মরে যাবে।
আপনার এই এই বেডটা একটু নিচু হয়েছে, আর একটু উঁচু করতে পারলে, এই যে বর্ষার টাইমে না একটু পানি হইলে তো বেঁধে যাবে, আর পানি বেঁধে গেলে একটা গাছও টিকবে না কিন্তু।
পানি শ্যালো সেট করা আছে, মানে পানি এমুক হবে এমুক শ্যালো তুলবি, পানি যে লালা ভরে
আচ্ছা আচ্ছা, কিন্তু এই লালাটা আরো গভীর না করলে ওই যখনই শিকড়ের কাছে পানি যাবে তখনই গাছের গোড়া পছন্দ ধরবে।
ওই লালা চাচা কি বাগরত দেবো না খালি কোল দেবো?
ভাই এই যে এই যে ধার দিয়ে ব্লক করে করে দেন, এই যে এগুলা জায়গা দিতে পারবেন এই পর্যন্ত।
মানে একবার কাগজ ইয়া করে এটা পুরা।
এখন এটাই বলেছি যে এই ব্লক এটা হয়ে গেল,
হ্যাঁ আর যে এই মাটিগুলো সরায় নেবেন, এই মাটিগুলো সরায়
হ্যাঁ
এটা ব্লক করে দেব,
বেডটা একদম সুন্দর একই টাইপের করবেন, আর ড্রেনটা ক্লিয়ার হবে, ড্রেনটা যেন উঁচু নিচু না হয়, এখানে উঁচু এখানে নিচু এরকম যেন না হয়, একই রকম হবে। আর এই মাটিটা ব্লক করে দেন, দিয়ে এখন এই লাইনটা পুরোটাই তো নষ্ট হয়ে গেছে, তাই না? এই লাইনের এই গাছগুলোকে যতদিনে আপনি ঠিক করবেন ততদিনে নতুন গাছ যদি দিয়ে দেন এই এই জায়গা থেকে বরাবর ধরেন
মানে ঠিক হতে হতে হয়ে গেছে, আবহাওয়া নরমাল এসে গেছে।
ওই গাছ হয়ে যাবে, আবহাওয়া নর্মাল হয়ে গেছে। এই যে দেখেন এই গাছের গোড়াও পচায় ফেলছেন,
সব গাছে ভাই, সব গাছের গোড়ায় উঁকা খালি ঘুরিচ্ছে ঘিন্নির লাগান।
সর্বনাশ করে ফেলছেন।
যাই আইলে তো আপনি খালি কথা
এই গাছ এই গাছের গোড়ায় এই গাছের গোড়ায় দেখেন, মানে আপনার হচ্ছে এই গাছগুলো যখন লাগাইছিলেন বেশি গভীরে লাগাইছেন। ওই ট্রেনিং এ এই বিষয়গুলো বলছি, বুঝছেন কি, যে যখন লাগানো হয় চারাগুলো, তো এইটা লাগানোর নিয়মটা দেখেন, এই যে দেখেন এই গাছটা আপনার লেভেল এইটা, আপনি মিনিমাম এক ইঞ্চি ভিতরে ঢুকিয়ে দিছেন। এই যে দেখেন, এই যে এই পর্যন্ত মাটি, এই যে এই যে এই পর্যন্ত,
বেশি তো ঢোকেও নি পারে। দেখি ওই মাটি পরে আবার দিছি দুই বাকার মাটি দেওয়া পড়ছে। ওই মিজান ভাই যে কলো যে গোড়া লড় করছে আর আমি মিথ্যা না মাটি ওই গোড়া আবার দেওয়া।
হ্যাঁ হুম হুম
আবার আর এক ভিডিও আপনি সাইফুল নাকি ওর একদিন ভিডিও দেখলো, মুই তো আবার করছে জৈব ভার্মি কম্পোস্ট পঁচিশ কেজি আর মাটি পঁচিশ কেজি ওয়ান ডার্মা এক কেজি মিক্স করে ওই গোড়াতে আবার দাও।
গাছের গোড়া আবার দিবার বলে
তো সেটা আমরা না দিয়ে আগে ওই মিজান জিত টাকা লিছি ওটি আগে শুনি।
গাছের গোড়া থেকে দূরে দিতে হয়, যদিও দেন তাহলে গাছের গোড়া থেকে।
ওই তো দূরে কেন, ওই তো ভিডিও আমার মোবাইলত আছে মুই করছে ওই গোড়াত দিলে আলগতে ক্ষতস্থানটা পুর হবে বাবতে শিবাকে।
এই যে দেখেন, এই যে দেখেন, না না না, সার দিয়ে কখনো শিবা কাটে না। এই যে দেখেন, এই যে দেখেন,
পরে তার জন্য যা হলো করছে না আমরা ওইভাবে ও পরামর্শ আমরা দেওয়া পাবো না, ওর পরামর্শ আমরা ওটা হাঁ খাওয়া পারবো না।
এই যে দেখেন, এটা কি হয়েছে, এই এক ইঞ্চি মতো মাটি ভিতরে, মানে মাটি উপরে দিয়ে ঢাকে গেছে। এই ঢেকে যাওয়ার কারণে গাছগুলো নষ্ট হয়ে গেল। হ্যাঁ, এখন এই জায়গাতে যখন আবার গাছ লাগাবেন তখন অবশ্যই মাটিগুলো সুন্দর সুন্দর করে ঝরঝরে করে নেবেন।
হ্যাঁ ঘুরে করে
হ্যাঁ, ঝুরা করে নিয়ে আপনারা যে গভীরে লাগাইছেন না, এরপর থেকে আর গভীরে লাগাবেন না।
ওই গভীর লাগানো,
এই জায়গায় মাটি দরকার, সাইড থেকে মাটি দিবেন
আর পরক্ষণে ওইটা আর মাটিও দেবো না,
না, এই যে সাইড থেকে মাটি দিলেন, দিয়ে এই জায়গাটা এখানে গাছ লাগাবেন। আর যতটুকু শিকড়, এই যে যতটুকু শিকড় আছে ততটুকু মাটির ভিতরে যাবে, আর বেশি না, ঠিক আছে? আর দিয়ে না আর কোনো পরে এমনি যদি কোকোরাস বের হয়ে থাকে তাহলে মাটিটা ঢেকে দিবেন হাফ ইঞ্চি,
আর পরক্ষণে আর কোনো মাটি দেওয়া লাগিচ্ছে না, মানে কোকোপিটটা খালি ঢাকা দেওয়ার মতো
ঢাকা দিতে যা মাটি লাগে ততটুকু, আর বেশি না। আর গাছের গোড়াটা এরকম কাঠি দিয়ে, এখন যেহেতু ঝড় বৃষ্টি হবে, এই গোড়াটা শক্ত হয়ে বেঁধে দিবেন যাতে গাছের গোড়া না নড়ে।
সর্বপ্রথম কার এটা হলো কথা। হ্যাঁ, গাছের গোড়া লাগানো
আর আরেকটা কথা হচ্ছে, আর আপনার এই যে বেডটা, এই এত তিন ফুট চড়া না, এটা আড়াই ফুট চড়া হবে, আর এই মাটিগুলো তখন উপরে উঠবে।
ওসার না। আরেকটা
না, এই দোষ আপনার দেবো না, এটা আমরা অন্য ভিডিও দেখে এই তিন ফুট বেড করা আর হলো এক ফিট ড্রেন, এটা অন্য লোকের ভিডিও দেখে আমরা এটা করি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যারটাই করেন সমস্যা নাই, এরপর থেকে আর ভুল করা যাবে না।
হ্যাঁ না, ভুল হবেই না,
হ্যাঁ, তাহলে দুই ফুট ড্রেন হবে, আড়াই ফুট আড়াই ফুট চড়া বেড হবে, তিন ফুটের malching হবে, বেডের উচ্চতা হবে আপনার যেহেতু নিচু জমি, তার মানে মিনিমাম চোদ্দ পনেরো ইঞ্চি উঁচু করতে হবে বেড, নাহলে কিন্তু এই বর্ষার টাইমে গাছ নষ্ট হয়ে যাবে।
এক মাস ফুটে ওই আর তিন ফুটে ওই malching, তিন ফুটে malching, আর লালাটা হবে দুই ফুট, এই মাটিতে ওটা উঁচা হবে।
লালা দুই ফুট, ওই লালার মাটিগুলো, ইয়েস
মাপ এটাই থাকবি, মাপ এটাই থাকবি, কিন্তু এই বেডটা কাটা এর উপর যখনই মাটি দেবি
আর লাই
জি
লালা ওসার হয়ে যাবি আর বেড উঁচা হয়ে যাবে, মাপ এটাই।
রাইট, মাপ এটাই। তো দর্শক যারা আপনারা হচ্ছে ভিডিওটি দেখেছেন, মানে এখানে শেখার জন্য আর কি মেনলি আমরা এই লাইভটা করেছিলাম, যে আসলে যখন আমরা কোনো জমিতে যাই তখন দেখা যায় যে আসলে ওই জমিতে কি কি ভুল হয়েছে। হ্যাঁ, তো এই ভুলগুলো ধরে দেওয়া মানে হচ্ছে যে ওই কৃষককে শুধু শেখানো তাও না, বরং হচ্ছে যারা এই ভিডিওটি দেখলেন তারা প্রত্যেকেই বুঝেছেন। ইভেন আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে অনেক কৃষক আছেন, আপনি তো কৃষক নিশ্চয়ই, এই কয়েকটা কথাবার্তা আপনার মাথায় ঢুকছে কি? বুঝতে পেরেছেন যে কেন গোড়া পছন্দ ধরছে? কিন্তু আমরা সাধারণত কি দূর থেকে যখন দেখছি মনে করছি যে এই গাছ ভালো নয়, এই রে জাত ভালো নয়, অথবা এই এই পদ্ধতি ভালো নয়, এরকম ভাবছি না? কিন্তু আমরা কি বাস্তব চিত্র কি দেখলাম,
আমাদের গাছ লাগানোর লাগানোর
গাছ লাগাতেই ভুল,
লাগাতেই ভুলছে। এখন গোড়ায় গলদ হলে পরে কি হবে, ভালো হবে?
ভালো হবে।
ভালো আর হয় না,
মাথায় যে গন্ডগোল হয় তো গোটা শরীর ভালো হয়, লাভ আছে।
ভালো হয় লাভ আছে। তাহলে আমরা এই ভুলটা আর অন্য কেউ করবো না। তাহলে আমাদের যারা এই মুহূর্তে যারা ভিডিওটি দেখেছেন তারা এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে আহ অনেক বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া উচিত, যাতে এই নেক্সট টাইম এই কৃষক যেন এই ভুলগুলো না করে। তো ধন্যবাদ যারা আমাদের এই লাইভটি দেখেছেন, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন। তো ভালো থাকেন, আবার দেখা হবে।